জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শকুন গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তারিখেরি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তারিখেরি, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করো সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আপনাদেরকে বলতে চাই বাবা, নামাজ যদি পড়ুন দিল পরিষ্কার করে নামাজ পড়ুন, নামাজ যদি পড়ুন মন পরিষ্কার করে নামাজ পড়ুন। এই দিলে যদি হিংসা থাকে, এই দিলে যদি গীবত থাকে, এই দিলে যদি অহংকার ভরা থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি হবে না, তার নামাজ রোজা সবই বেকার। এই যে বাবা এখন খুব গরম পড়তেছে, এত গরম, গরম সহ্য করা যায় না। আজকে প্রায় প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি রোদ পড়েছে। আজকে যে কত ডিগ্রি রোদ পড়বে তা আল্লাহ মালিকই জানে। এটা কিসের গরম জানেন? এটা হচ্ছে বাবা যে জাহান্নামের একটা নিঃশ্বাস। কিসের নিঃশ্বাস? আমার কথা কি বুঝতে পারছেন? জাহান্নামের নিঃশ্বাস। মানুষ যেমন একটা নিঃশ্বাস ছাড়ে, ওটা হচ্ছে একটা জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা শোনো, সামান্য তোমরা জাহান্নামের নিঃশ্বাসকে সহ্য করতে পারছো না, তাহলে বলো মরার পরে জাহান্নামে থাকবে কেমন করে? কি গো, থাকা সম্ভব হবে বেরাদার? তাই কবি বলতেছে কি, জাহান্নাম এমন একটা রাস্তা, যারা আল্লাহ নবীকে খুশি করে নিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা করেছে, আল্লাহ বলতেছে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। বেরাদার ইসলাম মাদান সামানিক রামো এই সোনা মানিকেরাও, জাহান্নামের আগুন থেকে যদি আপনারা বাঁচতে চান, বাবাজি নামাজের দরকার আছে, রোজার দরকার আছে, আমলের দরকার আছে, মা বাবার সেবা দরকার আছে, নবীর প্রতি দুরূদ পড়া দরকার আছে, নবীর প্রতি সালাতু সালাম পড়া দরকার আছে না নাই?
জি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কাল কিয়ামতের ময়দানে বাবাজি দুই কোয়ালিটি মানুষকে জাহান্নামে দেওয়া হবে। বাবাজি ও সোনা মানিকের এক দল থাকবে বাবা গলাতে জিঞ্জির বেঁধে দেবে, হাত পাকে পেরে দেবে, বেঁধে দেওয়ার পরে বাবা তাকে টানতে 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 জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে। আর একটা দল আছে বাবাজি, হাত পায়ে বাবা কোনো বাঁধা থাকবে না, হাত পায়ে কোনো জিঞ্জির বাঁধা থাকবে না, হাত পায়ে বাবা কোনো জিনিস বাঁধা থাকবে না, ওই বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বাবাদের জাহান্নামে যখন হযরতে মালিক আলাইহিস সালাম আল্লাহর ফারিস্তা বাবা জাহান্নামের দরওয়াজার ফারিস্তার নাম হলো হযরতে মালিক আলাইহিস সালাম। ওই ফারিস্তা বলবে, কি ব্যাপার, তোমরা তোমাদের হাত পায়ে শিকলি বাঁধা নাই কেন, গলাতে শিকলি নাই কেন, তোমাদেরকে জাহান্নামেতে দেওয়া হবে। হযরতে মালিক আলাইহিস সালাম তিনি বাবাজি জাহান্নামের আগুনে দেওয়া হবে। কাকে? যার গলাতে জিঞ্জির নাই, যার হাতে জিঞ্জির নাই, যার পায়ে জিঞ্জির নাই, বাবাজি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। আল্লাহর কি কুদরত, জাহান্নামের আগুনে পোড়াতে পারবে না। জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। বিরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম এই মালিক আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, বল আল্লাহ ওগো রব্বুল আলামিন, এই ফারিস্তা এই বান্দাটা দুনিয়াতে এমন কি কাজ করেছিল যে হ্যাঁ জাহান্নামের আগুন তার শরীরে স্পর্শ করতে পারে না, কি কারণের জন্য পারে না বলুন না। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবো, গো মালিক, তবে শুনে নাও শুনে নাও, আমার ওই বান্দাকে জাহান্নামের আগুন ছুঁতে পারে না, স্পর্শ করতে পারার কারণে আমার নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমার নবীর প্রতি সালাতু সালাম পড়েছে, আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়েছে এবং পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি ছিল, রমজান মাসে রোজা রেখেছি, হক পথে চলেছে বাতিল পথে নয়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে।